আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের প্রধানমন্ত্রী বিবি নেতানিয়াহুকে বলেছেন যে তিনি আলোচনায় থাকতে চান। কেন তিনি আলোচনায় থাকতে চান? ডোনাল্ড ট্রাম্প কি মনে করছেন যে শেষ পর্যন্ত একটা চুক্তিতে পৌঁছানো সম্ভব এবং চুক্তিতে পৌঁছানোর জন্য যুক্তরাষ্ট্র কি কোনো কোনো পয়েন্টে ছাড় দেবে? যদি যুক্তরাষ্ট্র ছাড় দেয় তাহলে কোন কোন বিষয়ে ছাড় দেবে, আর যদি ইরান ছাড় দেয় তাহলে কোন কোন বিষয়ে ছাড় দেবে? দুই পক্ষকে কি কিছুটা নমনীয় মনে হচ্ছে? এ প্রসঙ্গে আমরা তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানের একটা বক্তব্য সামনে আনতে পারি। তিনি বলেছেন যে তার কাছে মনে হয়েছে যুক্তরাষ্ট্র এবং ইরান দুই দেশই চুক্তি করার জন্য কিছুটা নমনীয় হয়েছে। তাহলে কোন কোন পয়েন্টে দুই দেশ নমনীয় হয়েছে এবং কোন কোন পয়েন্টে দুই দেশ অনড় রয়েছে, একটা চুক্তি হওয়ার সম্ভাবনা কতটুকু এবং এই আলোচনা ভেস্তে যাওয়ার আশঙ্কা কতটুকু, এসব কিছু নিয়েই চলুন আলোচনা করি। আপনাদের সঙ্গে আছি আমি আনোয়ার সাদী। ফিকান হাদান তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী, তিনি কোন ক্যাপাসিটিতে এ বিষয়ে কথা বললেন, বা ধরুন তিনি যে এই দুই দেশের চুক্তির বিষয়ে কথা বলছেন, এটিকে আমরা কেন গুরুত্ব দিচ্ছি? আমরা গুরুত্ব দিচ্ছি কারণ হলো যে এখন যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে আলাপ আলোচনা চালিয়ে যাওয়ার জন্য যে দেশগুলো মধ্যস্থতা করছে তার মধ্যে তুরস্ক একটি। অর্থাৎ তুরস্ক এখানে অ্যাক্টিভলি এই প্রসেসের সঙ্গে জড়িয়ে আছে। তুরস্কের সুযোগ আছে ইরান যুক্তরাষ্ট্রের ভেতর যে টানাপোড়েন চলছে সে বিষয়ে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির সঙ্গে আলাপ করার সুযোগ আছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফের সঙ্গে কথা বলার, অর্থাৎ দুই পক্ষের সঙ্গে বার্তা আদান প্রদান করার একটা সুযোগ আছে। সুতরাং ফিদান হাকানের কাছে যথেষ্ট পরিমাণে গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, কাজে তার কথাকে এখন গুরুত্ব দিতে হবে। তিনি বলছেন যে যুক্তরাষ্ট্রকে তার কাছে নমনীয় মনে হয়েছে এবং এমনকি যুক্তরাষ্ট্র কিছু পরিমাণ ইউরেনিয়াম সমৃদ্ধ করার ক্ষমতা ইরানের হাতে রাখতে পারে বলে তার মনে হয়েছে। কেন? কারণ হলো যে যুক্তরাষ্ট্র বুঝতে পেরেছে যে ইরানের কিছুটা সীমাবদ্ধতা রয়েছে, তাদের উপরে জোর করে আসলে কিছু হবে না। আবার ফিদান হাকান মনে করছেন যে ইরানও বুঝতে পেরেছে যে তাদের আসলে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটা চুক্তিতে যাওয়া দরকার, গো ধরে থাকার কিছু নেই, এটি ইরানের জন্য একটা দরকার।
কেন দরকার? দরকার কারণ হলো যে যদি নিষেধাজ্ঞাগুলো উঠে যায় তাহলে ইরান তার খনিজ তেল বিক্রি করতে পারবে এবং ইরানের যে অর্থনৈতিক দুরবস্থা, যে অর্থনৈতিক সংকট রয়েছে, সেই সংকটগুলো ইরান কাটিয়ে উঠতে পারবে এবং ইরানের যে বর্তমান সরকার রয়েছে তারা তাদের দেশের নাগরিকদেরকে বেশ ভালো সুযোগ সুবিধা এবং এখন যে জীবনমান রয়েছে তার চেয়ে আরেকটু ভালো জীবনমান দিতে পারবে। যুক্তরাষ্ট্র তাহলে এই যে ইউরেনিয়াম সমৃদ্ধ করার জন্যে কিছুটা ছাড় দেবে, এ ব্যাপারে এটি একটা নতুন ইনফরমেশন। কারণ এর আগে যতবারই এ নিয়ে কথা হয়েছে ততবারই যুক্তরাষ্ট্রের তরফ থেকে বলা হয়েছে যে ইরানকে তাদের পারমাণবিক কর্মসূচি ত্যাগ করতে হবে। ইরান যে ইউরেনিয়াম সিক্সটি পার্সেন্ট পর্যন্ত সমৃদ্ধ করেছে, যে নাইনটি পার্সেন্ট পর্যন্ত সমৃদ্ধ করলে পারমাণবিক অস্ত্র তৈরি করা যায়, সেগুলো তাদেরকে ত্যাগ করতে হবে। কিন্তু এখন ইরানের একজন অন্যতম নীতি নির্ধারক, তাদের নিরাপত্তা প্রধান লারিজানি, তিনি বলেছেন ক্যান্সার চিকিৎসা সহ নানা রকম চিকিৎসা এবং বেসরকারি কাজের জন্য তাদের কিছুটা সমৃদ্ধ ইউরেনিয়াম দরকার পড়ে। সুতরাং তারা যে উৎকর্ষতা অর্জন করেছে সেটা একেবারেই তাদের ছেড়ে দেয়া সম্ভব নয়। এখন এই বিবেচনায় যদি ইউরেনিয়াম সমৃদ্ধ করার কিছুটা ছাড় দেয়, অতীতেও একটা নজির রয়েছে, সেটি হলো দু হাজার পনেরো সালে যখন ইরানের সঙ্গে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের পাঁচটি দেশ, ফ্রান্স এবং ইউরোপীয় ইউনিয়নের চুক্তি হয়েছিল, তখন ছয় দশমিক তিন সাত মাত্রা পর্যন্ত ইউরেনিয়ামকে সমৃদ্ধ করার ক্ষমতা বা অনুমোদন ইরানের হাতে দিয়েছিল বিশ্ব। এবং এই মাত্রার ইউরেনিয়াম সমৃদ্ধ করা গেলে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চলে। ফলে ইরানের যেসব পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রগুলো আছে এবং যেসব পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রগুলো সামনে তৈরি হবে রাশিয়ার সহযোগিতায়, সেগুলো তারা নির্বিঘ্নে চালিয়ে যেতে পারবে। অবশ্য এই ক্ষেত্রে একটা কঠোর কঠিন নজরদারির ভেতরে ইরানকে থাকতে হবে। ইরান সেই নজরদারি মেনে নেবে বা চুক্তিতে যাওয়ার জন্য ইরানকে তা মানতে হবে। আবার ধরুন লারিজানি যে কথা বলছেন, তিনি বলছেন যে পারমাণবিক অস্ত্র বিষয়ে যুক্তরাষ্ট্র এবং ইরানের ভেতরে একটা সাধারণ ঐক্যমত্য রয়েছে। যেমন যুক্তরাষ্ট্র বলে যে ইরান পারমাণবিক অস্ত্রের মালিক হতে পারবে না, তারা পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে না। ইরানও বলে যে তারা পারমাণবিক অস্ত্র তৈরি করতে চায় না, তারা কখনোই পারমাণবিক অস্ত্র তৈরি করতে চায়নি। সুতরাং এই জায়গাতে এই পয়েন্টে দুই দেশের ভেতরে একটা মিল রয়েছে। এখন হাকান ফিদান যে কথা বলছেন সে অনুযায়ী যুক্তরাষ্ট্র যদি কিছুটা ছাড় দেয় তাহলে দেখা যাচ্ছে যে ইরানের সঙ্গে একটা চুক্তি হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। এখন আলোচনার বিষয় হতে পারে যে ইউরেনিয়াম কত পার্সেন্ট পর্যন্ত সমৃদ্ধ করার অনুমোদন যুক্তরাষ্ট্র বা পশ্চিমা বিশ্ব ইরানকে দেবে, সেটা কি থ্রি পার্সেন্ট, সেটা কি সেভেন, সেটা কি সিক্স, মাত্রা কত হবে সে নিয়ে একটা ব্যাপক আলাপ আলোচনা হতে পারে।
এখন ফিদান হাকান মনে করেন যে যদি এই আলোচনা পারমাণবিক কর্মসূচি নিয়ে থাকে এবং ইউরেনিয়াম সমৃদ্ধ করার বিষয়ে সীমাবদ্ধ থাকে, তাহলে দুই পক্ষের ভেতরে চুক্তি মীমাংসা সবকিছু হয়ে যেতে পারে। কিন্তু যদি আলোচনার ভেতরে ক্ষেপণাস্ত্র প্রোগ্রাম বা মিসাইল প্রোগ্রামকে টেনে নেওয়া হয়, তাহলে এই পরিস্থিতি যুদ্ধে গড়ানো ছাড়া আর কোনো বিকল্প নেই বলেও মিস্টার ফিকান হাকান মনে করেন। কারণ হলো যে ইরান কোনোভাবেই তাদের যে ক্ষেপণাস্ত্র প্রোগ্রাম আছে এ নিয়ে কোনো রকম আলাপ আলোচনা তারা করতে চায় না। মাসুদ পেজেশকিয়ান, ইরানের প্রেসিডেন্ট, স্পষ্ট ভাষায় তিনি বলে দিয়েছেন যে তার দেশের মানুষের হাতে ইউরেনিয়াম সমৃদ্ধ করার ক্ষমতা রাখতে হবে, এটি তাদের অধিকার এবং আন্তর্জাতিক যেসব আইনগুলোকে স্বাক্ষর করে এই অধিকার অর্জন করতে হয় সেগুলো সবকিছু ইরান করেছে, সুতরাং এই অধিকার তারা ত্যাগ করবে না। আবার এই যে ক্ষেপণাস্ত্র নিয়ে কোনো রকম আলাপ আলোচনা হবে না, এটিও তারা বলেছে। কিন্তু এখন এই ক্ষেপণাস্ত্র প্রোগ্রাম এবং প্রক্সিদের সহযোগিতা করার এই বিষয়টি কেন গুরুত্বপূর্ণ বা এই বিষয়টি কেন আলাপ আলোচনায় স্থান পেতে পারে? কারণ ইসরায়েলের প্রধানমন্ত্রী বিবি নেতানিয়াহু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যে বৈঠক করে এসেছেন, সে বৈঠকে তিনি ডোনাল্ড ট্রাম্পকে পই পই করে বলে দিয়ে এসেছেন যে ইসরায়েলের নিরাপত্তার জন্য ইরানের যে মিসাইল প্রোগ্রাম এবং তাদের প্রক্সিদের সহায়তা করার যে প্রোগ্রাম রয়েছে, এসব বিষয়গুলো যেন উপেক্ষা করা না হয়, আলাপ আলোচনার মধ্যে যেন এসব বিষয়গুলো থাকে। এই পরিস্থিতিতে ইরানের নিরাপত্তা বিষয়ক প্রধান বা নীতি নির্ধারক লারিজানি বলেছেন যে আলোচনাটাকে ভেস্তে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে ইসরায়েল এবং ইসরায়েল চায় একটা যুদ্ধ বাঁধিয়ে দিতে, একটা নাশকতা তৈরি করতে। সুতরাং এই হলো এখন পরিস্থিতি। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটা রণতরী তো মোতায়েন করেছেনই ইরানের আশপাশে, আরেকটা রণতরী মোতায়েন করার জন্য পরিকল্পনা করছেন। একই সঙ্গে দ্বিতীয় দফা বৈঠকে তিনি যুক্ত হবেন এবং আলাপ আলোচনা চালিয়ে যাবেন, সেটিও আমরা দেখতে পাচ্ছি। এখন দ্বিতীয় দফা বৈঠক কবে হয় সেটি দেখার বিষয় এবং এই বৈঠকের ভিতরে আলোচ্য সূচি কি হয় সেটি স্পষ্ট হওয়া দরকার। যদি আলোচ্য সূচি শুধুই ইরানের পারমাণবিক কর্মসূচি হয়, তাহলে হয়তো তুরস্কের কথা অনুযায়ী আমরা একটা মীমাংসা দেখতে পাবো। কিন্তু যদি আলোচ্য সূচিতে অন্য কিছু থাকে, তাহলে সে সংকট আরো ঘনীভূতই হতে পারে। এখন আমাদের তাহলে অপেক্ষা এটি দেখার জন্য যে যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে দ্বিতীয় দফা যে বৈঠক অনুষ্ঠিত হবে, তার এখনো তারিখ পড়েনি, সেখানে আলোচ্য সূচি কি থাকে। আলোচনা কেমন লাগলো সুপ্রিয় দর্শক? আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। যারা নতুন এসেছেন বিশেষ করে, আর যারা পুরনো অনেক আগেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা একটা লাইক দিবেন। ভালো থাকবেন সবাই।